আসসালামু আলাইকুম। আজকে নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা নিশ্চয়ই আগের ক্লাসগুলো অনেক ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো কোশ্চেন থাকে তোমরা আমাকে করতে পারো, কোনো সমস্যা নাই। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর এক পয়েন্ট এক অনুশীলনের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা নিয়ে। তোমরা ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা এর আগে নিশ্চয়ই অনেকবার করেছো, কিন্তু এখন আমি তোমাদের নতুন করে আরেকটু ভালোভাবে টাস্ক দিতে চাই যাতে পরবর্তী ক্লাসে তোমাদের এটা নিয়ে আর কোনো সমস্যাই না থাকে। ঠিক আছে, আজকের মতো তাহলে আমরা ক্লাস শুরু করি। বিসমিল্লাহ। আজকে আমরা শুরু করব ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা দিয়ে। প্রথমে আমরা জেনে নেব সংখ্যা কি। এখানে দেখো আমি সংখ্যা কি সেটা লিখে রেখেছি। সংখ্যা কি আমি তোমাদের একটু বলছি। সংখ্যা হচ্ছে গণনার একটি মাধ্যম বা চিহ্ন, যার দ্বারা আমরা বস্তু বা পরিমাণ গণনা, পরিমাপ বা চিহ্নিত করে থাকি। সংখ্যা কি? সংখ্যা হলো গণনার একটি মাধ্যম বা চিহ্ন, যার দ্বারা আমরা কোনো বস্তু বা কোনো বস্তুর পরিমাণ গণনা, পরিমাপ বা চিহ্নিত করে থাকি। যেমন এক থেকে একশো পর্যন্ত এই সবগুলোই সংখ্যা, এক একটি সংখ্যা। এক একটি সংখ্যাকে আবার প্রতীক বলে। এই সংখ্যাগুলোকে প্রতীক চিহ্নে অঙ্ক বলা হয়। এই সংখ্যাগুলোকে প্রতীক চিহ্নে অঙ্ক বলা হয়। যে অঙ্ক পাশাপাশি বসলে আরেকটি প্রতীক তৈরি হয়, অর্থাৎ এক একটি প্রতীক, এই একের পিঠে যদি আবার আরেকটি এক বসানো হয় তবে সেটি প্রতীক চিহ্ন হিসেবে চিহ্ন বদলে যায়। যেমন এক একটি আলাদা প্রতীক এবং একের পিঠে যখন আরেকটি এক বসানো হবে সেটি আলাদা একটি প্রতীক হয়ে যাবে, সেটির মান থাকবে এগারো। একের এক মান এবং এগারোর আর এক মান। বোঝা গেল সংখ্যা কি? সংখ্যার সংক্ষিপ্ত পরিসরে আমরা যদি বুঝি তাহলে সংখ্যা হলো গণনার একটি সাধারণ মাধ্যম, গণনার একটি মাধ্যম যা দ্বারা আমরা কোনো বস্তুর পরিমাণ গণনা অথবা পরিমাপ করি বা সেটিকে চিহ্নিত করি সংখ্যা দ্বারা। আমরা জানব, প্রথমে জেনে নেব বৃহত্তম সংখ্যা, গ্রেটেস্ট নাম্বার কি। বৃহত্তম সংখ্যা বলতে আমরা যেটা বুঝি, যে সংখ্যাটির মান সবচেয়ে বেশি হবে তাকে বৃহত্তম সংখ্যা বলে। অর্থাৎ আমরা যদি মনে করি এক থেকে নয় পর্যন্ত, অর্থাৎ আমরা শূন্য থেকে যেহেতু গণনা শুরু করি, সংখ্যা মূলত শূন্য থেকে নয় পর্যন্ত শুরু হয়। অঙ্ক শূন্য থেকে নয় পর্যন্ত যেসব সংখ্যা আছে সেগুলোকে মূলত অঙ্ক বলে, তাই না?
তো শূন্য থেকে নয় পর্যন্ত সব থেকে বড় সংখ্যাটি যেইটি হবে সেইটি কিন্তু বৃহত্তম সংখ্যা। আবার শূন্য থেকে একশো পর্যন্ত যে সংখ্যাটির মান সব থেকে বেশি হবে সেটি হবে বৃহত্তম সংখ্যা। তুমি তোমাকে যতটুকু বলা হবে বৃহত্তম সংখ্যা কি, তুমি ততটুকু আহ চিহ্নিত করে বৃহত্তম সব থেকে বড় যে সংখ্যাটি আছে সেটিকে বলে দেবে বৃহত্তম সংখ্যা। এই সাধারণ সমস্যাটা তোমাদের মধ্যে থাকার কথা না। সমস্যাটা কোথায় আমি একটু পরে তোমাদের বুঝিয়ে বলবো। আগে বৃহত্তম সংখ্যা সাধারণভাবে তোমরা বুঝে নাও। দেখো আমি এখানে তিনটি উদাহরণ দিয়েছি যে পঁয়ত্রিশ, বাহাত্তর এবং চৌষট্টি। এখানে সব থেকে বড় সংখ্যা কোনটি? পঁয়ত্রিশ, বাহাত্তর এবং চৌষট্টির মধ্যে সব থেকে বড় সংখ্যাটি হচ্ছে বাহাত্তর। অতএব এটি হচ্ছে এদের মধ্যে সব থেকে বৃহত্তম সংখ্যা, তাই তো? তাহলে ক্ষুদ্রতম সংখ্যায় চলে আসি। আমরা এটা সাধারণ সংজ্ঞা জানছি, পরবর্তীতে সুন্দর করে জেনে নেব। ক্ষুদ্রতম সংখ্যা আসলে কি? যে সংখ্যার মান সবচেয়ে কম তাকে ক্ষুদ্রতম সংখ্যা বলে। যে সংখ্যার মান সবচেয়ে কম তাকে ক্ষুদ্রতম সংখ্যা বলে। যে সংখ্যা, অর্থাৎ আমরা যদি একইভাবে সেভাবে চিন্তা করে আসি, শূন্য থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, শূন্য থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এভাবে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোর মধ্যে সব থেকে মান কম কোনটার? শূন্য। অতএব এই শূন্যটি হচ্ছে সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা। শূন্য অবশ্যই একটি সংখ্যা, শূন্যকে আমরা অবশ্যই সংখ্যা হিসেবে ধরব। শূন্য সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা। যে সংখ্যার মান সবচেয়ে কম তাকে ক্ষুদ্রতম সংখ্যা বলে। এখানে আমি তিনটি উদাহরণ দিয়েছি, যেমন পঁচিশ, উনিশ, চল্লিশ। এই তিনটি সংখ্যার মধ্যে সবথেকে ক্ষুদ্র ক্ষুদ্রতম সংখ্যা কোনটি বা সবথেকে কম মানের সংখ্যা কোনটি, সেটি হচ্ছে উনিশ। এই উনিশ হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা। এবার চলে আসবো তোমাদের সমস্যার দিকে চলে আসবো। তার আগে আমি যেটা তোমাদের জানতে বলবো সেটা হচ্ছে, তোমরা যেটা আগে থেকে জানবে, এক অঙ্কের সংখ্যা কি এটা আগে জানবে। এক অঙ্কের সংখ্যা কি আমি যদি তোমাদেরকে একটু ভালোভাবে বলি, এক অঙ্কের সংখ্যা হচ্ছে যে প্রতীকগুলো, এই যে শূন্য থেকে যে প্রতীকগুলোর মান নির্দিষ্ট করে, সরি ক্যামেরা নড়াচড়া করতেছে তার জন্য আমি দুঃখিত, শূন্য থেকে নয় পর্যন্ত, অর্থাৎ শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে দেখো এই সবগুলোই হচ্ছে এক অঙ্কের সংখ্যা। এক অঙ্কের সংখ্যা বলার কারণ এই সংখ্যাগুলো কিন্তু একা একা আছে, শূন্য একা, এক একা, দুই একা, এভাবে নয় পর্যন্ত একা একা আছে, তাই এগুলোকে বলা হয় এক অঙ্কের সংখ্যা। এবার যদি প্রশ্ন করো তাহলে দুই অঙ্কের সংখ্যা কেমন? দুই অঙ্কের সংখ্যা শুরু হবে, দুই অঙ্কের দুই অঙ্কের সংখ্যা শুরু হবে দশ থেকে, দশ থেকে নিরানব্বই পর্যন্ত, নিরানব্বই পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা শুরু হবে। দশ থেকে শুরু, নিরানব্বই পর্যন্ত শেষ। তিন অঙ্কের সংখ্যা কোনটা হবে? তিন অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা শুরু হবে একশো থেকে, একশো থেকে নশো নিরানব্বই পর্যন্ত। এভাবে চার অঙ্কের সংখ্যা হবে এক হাজার, এক হাজার থেকে ন হাজার নশো নিরানব্বই পর্যন্ত। এভাবে তোমরা যত বলবা, মানে দশ পর্যন্ত যদি বলো, দশ অঙ্কের দশ অঙ্কের সংখ্যা কোনগুলো বলবা? দশ অঙ্কের সংখ্যা যে এখানে দশটা সংখ্যা থাকবে। যদি ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা যদি বলো তাহলে তুমি এই এক থেকে গোনা শুরু করবা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা হচ্ছে দশ অঙ্কের সংখ্যা শুরু, এবং সে দশ অঙ্কের এখান থেকে শেষ হচ্ছে দশটা নয় থাকবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে এই পর্যন্ত শেষ, এই পর্যন্ত দশ অঙ্কের সংখ্যা। এইভাবে তোমরা যদি একশো পর্যন্ত বলো তাহলে তোমরা একশো অঙ্কের সংখ্যা শুরু কোথা থেকে? একশোটা সংখ্যা থাকা লাগবে, এখানেও একশোটা সংখ্যা থাকা লাগবে, এখানেও একশোটা সংখ্যা থাকা লাগবে। আমি কি বোঝাতে পারলাম এক অঙ্কের সংখ্যা কিভাবে শুরু হয়? এক অঙ্কের সংখ্যা শুরু হয় শূন্য থেকে, যে শূন্য থেকে নয় পর্যন্ত এক অঙ্কের সংখ্যা। দুই অঙ্কের সংখ্যা শুরু হয় দশ থেকে নিরানব্বই পর্যন্ত। তিন অঙ্কের সংখ্যা শুরু হয় একশো থেকে নশো নিরানব্বই পর্যন্ত। চার অঙ্কের সংখ্যা শুরু হয় এক হাজার থেকে ন হাজার নশো নিরানব্বই পর্যন্ত। এভাবে পাঁচ অঙ্কের সংখ্যা যদি থাকে তাহলে তুমি এখানে বলবা দশ হাজার, তারপরে এখানে বলবা নিরানব্বই হাজার নশো নিরানব্বই। হ্যাঁ, এভাবে দশ অঙ্ক পর্যন্ত আমি তোমাদের উদাহরণ টেনে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরা এভাবে খাতায় একটু করে নিবা, তাহলে দেখবা তোমাদের জন্য বিষয়টা সহজ হয়ে যাবে। এবার তোমাদের প্রশ্ন আসে যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? বেশিরভাগ সময় তোমাদের যে ক নাম্বার বা এক নাম্বার যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে সেগুলোই তোমাদের এগুলো আসে যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তাহলে তোমরা কি বুঝতে পেরেছো এক অঙ্কের সংখ্যাগুলো কোনগুলো? শূন্য থেকে নয় পর্যন্ত। তাহলে এক অঙ্কের যে বৃহত্তম সংখ্যা শুরু হয়েছে শূন্য থেকে নয় পর্যন্ত, তাহলে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটা আর এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটা? নিশ্চয় তোমরা বুঝতে পারছো। এক অঙ্কের আহ বৃহত্তম সংখ্যা হচ্ছে নয় আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে শূন্য। এভাবে যদি তোমাদের জিজ্ঞাসা করা হয় যে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি, নিশ্চয়ই তোমরা বলতে পারবা যে দুই অঙ্ক শুরু হয়েছে তো দশ থেকে এবং শেষ হয়েছে নিরানব্বই পর্যন্ত, তাহলে বৃহত্তম সংখ্যা নিশ্চয়ই নিরানব্বই এবং ক্ষুদ্রতম সংখ্যা শুরু হয়েছে যেহেতু দশ থেকে দুই অঙ্ক সংখ্যা, তাই এটাই হচ্ছে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার যদি তোমাদের প্রশ্ন করে তিন অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা নির্ণয় করো, তো তিন অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা নিশ্চয়ই তোমরা পারবা যে তিন অঙ্কের আহ ক্ষুদ্রতম সংখ্যা শুরু হয়েছে তো একশো থেকে, এটাই হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা শুরু, তাই না? আর শেষ হয়েছে কোন পর্যন্ত? নশো নিরানব্বই। আর নশো নিরানব্বই পরে তো চার অঙ্কের সংখ্যা শুরু, তাই না? চার অঙ্কের সংখ্যা কোনটা? এক হাজার। এক হাজার শুরু না, ন হাজার নশো নিরানব্বই পরে গণনা করলে কত পাওয়া যায়? এই যে এক হাজার পাওয়া যায়। এটা তো চার অঙ্কের, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা শুরু হচ্ছে আর শেষ হচ্ছে কত? ন হাজার নশো নিরানব্বই। এরপর থেকে আমরা পাই পাঁচ অঙ্কের সংখ্যা। পাঁচ অঙ্কের সংখ্যা কত? একের পরে যদি তোমরা আরো চারটি শূন্য বসাও, এই যে দশ হাজার। তাহলে এভাবে যদি তোমরা একশো পর্যন্ত, আমার বিশ্বাস তোমরা একশো পর্যন্ত তোমরা বের করতে পারবা। এই যে নয়টা পাঁচটা নয়, সরি পাঁচটা নয় যখন তোমরা দেবা, এটা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং এটা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এভাবে এই যে দশ পর্যন্ত তোমরা বের করতে পারবা। এই প্রশ্নটা নিয়ে নিশ্চয় আর কোনো সমস্যা থাকবে না যে এক অঙ্কের থেকে দশ অঙ্ক পর্যন্ত বা একশো অঙ্ক পর্যন্ত তো যদি তোমাদের ক্ষুদ্রতম সংখ্যা এবং বৃহত্তম সংখ্যা দেয় তাহলে অবশ্যই তোমরা পারবা। দেখো এখানে আমি তোমাদের জন্য একটা প্রশ্ন লিখে রেখেছি যে এক অঙ্ক থেকে দশ অঙ্ক পর্যন্ত ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা বের করো। নিশ্চয় এটা তোমরা বাসায় করবা, তাহলে অনেক ভালো হবে তোমাদের জন্য। আচ্ছা, তোমাদের প্রশ্ন যেটা আসে অনেক সময় কোনো একটা সংখ্যা বসিয়ে বলে, আহ মনে করো সাত বসিয়ে বললো যে সাত অঙ্কটি উম ছয় অঙ্কের ছয় অঙ্কের বৃহ ছয় অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা শুরুতে বসাবে, ক্ষুদ্রতম সংখ্যার শুরুতে বসাবে, শুরুতে এভাবে শুরুতে বলে শুরুতে, এবং বৃহত্তম সংখ্যার বৃহত্তম সংখ্যার শেষে বসাবে। এভাবে অনেকটা সংখ্যা শেষে, অনেক সংখ্যা আছে এরকম দিয়ে দেয় যে কত বসাবে সাত, এই যে সাতটা। তাহলে তোমাদের ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক দিয়ে এক থেকে গুণা শুরু করবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে এত। তাহলে বলেছে যে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা শুরুতে সাত বসাতে হবে। তাহলে সংখ্যার শুরুতে বলতে এই একের জায়গায়, এই একের জায়গায় জাস্ট সাতটা বসিয়ে দেবা। আর এটা বলেছে কি বৃহত্তম সংখ্যা শেষে, তাহলে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে? ছয়টা নয় বসিয়ে দিতে হবে, এক দুই তিন চার পাঁচ, এই যে ছয়। তাহলে কত বলেছে? সাত বলেছে শেষে বসাতে, তাহলে এই যে এই শেষের যে নয়টা আছে এটা শেষে সাত বসিয়ে দিলে হয়ে গেল। কি ব্যাপারটা সহজ ছিল না? এটা অনেকটাই সহজ। আমার আমি আশা করি এই ক্লাসগুলো যদি তুমি একটু মনোযোগ সহকারে দেখো, অর্থাৎ টিউশন টিচার যেভাবে তোমাদের পড়ায় সেভাবে যদি দেখো তাহলে তোমরা নিশ্চয়ই পেরে যাবে। এই এক অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা নিয়ে আমি জানি অনেকের সমস্যা থাকে, অনেক টিচার বলে যে এটা করানো লাগে না, এটা অনেকে বুঝতে পারে, কিন্তু আমি জানি অনেকের সমস্যা থাকে, বিশেষ করে এই যে এই অঙ্কটার ক্ষেত্রে সমস্যা থাকে, আবার এই যে এই প্রশ্নটার ক্ষেত্রে সমস্যা থাকে। আমি আশা করি এই চারটা যদি তোমরা এরকম ভাবে একটু খাতায় লিস্ট আকারে বড়দের সাহায্য নিয়ে করতে পারো, তাহলে তোমরা নিশ্চয়ই এই অঙ্ক নিয়ে ভবিষ্যতে কোনো প্রশ্ন আসলে তোমরা পারবে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই বলবে, আমি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্ত, খোদা হাফেজ।